বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, যদি আপনার স্ত্রী আপনার কথা না শোনে কিংবা আপনার স্বামী আপনার কথা না শোনে, তাহলে একটি দোয়া পড়বেন। সেই দোয়া পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের মাঝে ভালোবাসার বন্ধন সৃষ্টি করে দিবেন। ভেঙ্গে যাওয়া সংসারকে আল্লাহ তাআলা জোড়া তালি লাগিয়ে দিবেন। আপনাদের স্বামী স্ত্রীর মাঝে যদি অমিল থাকে, আল্লাহ তাআলা মিলন ঘটাইয়া দিবেন। আপনার স্ত্রী পরকীয়া করে কিংবা আপনার স্বামী পরকীয়া করে, তাহলে আল্লাহ তাআলা সেখান থেকে তাদেরকে মুক্তি দান করবেন। আপনার ছেলে আপনার কথা শুনতে বাধ্য হবে, আপনার মেয়ে আপনার কথা শুনবে, আপনার শ্বশুর শাশুড়ি, আপনার ছাত্র, আপনার আপনজন প্রিয়জন আপনার কথা শুনতে বাধ্য হবে ইনশাআল্লাহ তাআলা। আমি আপনাদেরকে যে দোয়াটি বলবো সেই দোয়াটি অনেক সহজ, অনেক সহজ একটি দোয়া। প্রিয় ভাই এবং বোনেরা, এই দোয়াটি করার সময় আমরা কিছু নিয়ম নীতি ফলো করে সে দোয়াটি পড়ব, তবে আল্লাহ তাআলা আমাদের সে দোয়া কবুল করবেন এবং আমাদের কাঙ্ক্ষিত ফলাফল আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন ইনশাআল্লাহ। তবে এরপরও কিছু মানুষ আছে তাদের কাঙ্ক্ষিত ফলাফল অর্জন হবে না, এর পিছনেও কিছু কারণ আছে। সে কারণগুলো আজকে আমি আপনাদের সম্মুখে তুলে ধরব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি নিজে শুনুন, অন্যকে ভিডিওটি শোনার জন্য সহযোগিতা করুন। যে দোয়াটি পড়বেন সেটা হলো আল্লাহ পাকের নাম। যদি আপনার স্ত্রীকে আপনার কথা শোনাতে চান কিংবা আপনার স্বামীকে আপনার কথা শোনাতে চান, তাহলে এইভাবে আপনার দোয়াটি পড়বেন। প্রথমে কয়েকবার দুরূদ পড়বেন, যে কোনো দুরূদ আপনি চাইলে পড়তে পারেন। আপনি নামাজের মধ্যে যে দুরূদ পড়েন সেই দুরূদও পড়তে পারেন কিংবা অন্য কোনো দুরূদও পড়তে পারেন। তবে সব থেকে সহজ একটি দরুদ আছে, সেটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদও পড়তে পারেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার প্রত্যেকটা হাদিস লেখার শুরুতে দরুদটি পড়েছেন এবং লিখেছেন। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার প্রত্যেকটা হাদিস লেখার শুরুতেই দরুদটি পড়েছেন এবং লিখেছেন। এভাবে সকল মুহাদ্দিসিন কেরাম প্রত্যেকটা হাদিস লেখার শুরুতেই দরুদটি পড়েছেন এবং লিখেছেন, তারপর হাদিসটা লিখেছেন। সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদটি আপনারা কয়েকবার পড়বেন, আপনার যে কয়বার পড়তে মনে চায়। এখন যদি বলেন হুজুর আপনি নির্ধারণ করে দেন, তাহলে আমি বলবো আপনারা এই দরুদটি যদি সময় বেশি থাকে তাহলে 11 বার পড়বেন, আর যদি সময় কম থাকে আপনার হাতে তাহলে দরুদটি 3 বার মন দিয়ে পড়বেন।
এই দরুদটি পড়ার পর আপনারা এই দোয়াটি পড়বেন, ইয়া গফুরু ইয়া ওয়াদুদু ইয়া রহিমু, ইয়া গফুরু ইয়া ওয়াদুদু ইয়া রহিমু। এই দোয়াটি পড়বেন। কিভাবে পড়বেন? যদি আপনার স্ত্রী আপনার কথা না শোনে তাহলে তার দিকে তাকাবেন, তার দিকে তাকাবেন আর এই দোয়াটি পড়ার সময় আল্লাহর দিকে ধ্যান খেয়াল দিবেন। এই দোয়াটির অর্থটা হলো, ইয়া গফুর, হে ক্ষমাশীল প্রভু, ইয়া ওয়াদুদ, হে ভালোবাসার প্রভু, ইয়া রহিম, হে দয়ালু প্রভু। আপনি দোয়াটি মনে মনে পড়বেন আর আল্লাহকে ডাকবেন আর এই দোয়া করবেন, হে আল্লাহ, আপনি আমার স্বামীকে আমার ভক্ত বানিয়ে দেন, আমার স্ত্রীকে আমার ভক্ত বানিয়ে দেন, আমার স্বামী, আমার শ্বশুর, আমার শাশুড়ি তাদেরকে আমার ভক্ত বানিয়ে দেন, আমার সন্তানকে আমার ভক্ত বানিয়ে দেন। এইভাবে আপনি যাকে কাছে পেতে চান তার ভক্ত আপনি যেন, সে যেন আপনার ভক্ত হয়ে যায়, এরকম কথা আল্লাহকে মনে মনে বলবেন। আর যাকে ভক্ত বানাতেন চান তার দিকে চেয়ে থাকবেন। যখন আপনারা এটা পড়বেন, প্রথমে তিনবার দুরূদ পড়বেন, এরপর ইয়া গফুরু ইয়া ওয়াদুদু ইয়া রহিমু এটা একবার করে পড়বেন। ইয়া গফুরু ইয়া ওয়াদুদু ইয়া রহিমু এটা পড়ার পর আবার তিনবার দুরূদ পড়বেন। এভাবে আমল করতে থাকবেন। আপনার স্ত্রীর প্রতি দৈনিক কমপক্ষে তিনবার করে আমলটি করবেন। আপনার স্বামীকে আপনার ভক্ত বানাতে চাইলে আপনার স্বামীর দিকে তাকায় দৈনিক তিনবার আমলটি করবেন। আপনার স্বামী যখন ঘুমাবে আপনি তখন তার দিকে তাকাইয়া এই দোয়াটি পড়বেন। আপনি যে কোনো সময় এটি করতে পারেন, আমল করতে পারেন। আপনার স্বামী খাবার খাচ্ছে তখন আপনি পড়তে পারেন, আপনার স্বামী গোসল করতেছে তখনও পড়তে পারেন, কাজ করতেছে তখনও পড়তে পারেন। খেয়াল রাখতে হবে তার দিকে তাকাইয়া, মায়ার নজরে, ভালোবাসার নজরে তাকাইয়া, আপনারা মহব্বতের নজরে তাকাইয়া এই দোয়াটি পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ পাকের মেহেরবানিতে আপনি কাঙ্ক্ষিত ফলাফল লাভ করতে সক্ষম হবেন। এমনইভাবে আপনি কোনো মানুষের কাছে ঋণ চাইতে গেলেন, ঋণ সুদ নেওয়া তো হারাম, সুদ দেওয়া হারাম, নেওয়া হারাম। এখন আপনি সুদ থেকে বাঁচার জন্য মানুষের কাছে ঋণ চাইতে গেলেন, আপনার টাকার প্রয়োজন, আপনি জানেন সে আপনার টাকা পয়সা দেবে না, তবু আপনি তার কাছে গিয়ে চাবেন। যখন তার কাছে চাবেন আপনি তখন এই আমলটি প্রথমে তার দিকে তাকাইয়া করবেন, এরপর আপনি তার কাছে টাকা চাবেন। ইনশাআল্লাহ আশা করি সে আপনার টাকাটা দিয়ে দেবে। তবে খেয়াল রাখতে হবে আমি যেভাবে পড়ছি সেভাবে আপনাদেরকে আমলটি করতে হবে।
তিনবার দরুদ পড়বেন। এরপর ইয়া গফুরু ইয়া ওয়াদুদু ইয়া রহিমু, আল্লাহ তাআলার দিকে ধ্যান খেয়াল রেখে এই দোয়াগুলো পড়বেন আর আল্লাহকে মনে মনে বলবেন, আল্লাহ আমি যেটা চাচ্ছি সেটা আপনি কবুল করে নেন। এরপর আপনি দোয়া পড়বেন আর আল্লাহর দিকে মন রাখবেন ইনশাআল্লাহ। এরপর আপনি কাঙ্ক্ষিত ফলাফলের জন্য আপনি যদি টাকা চান, কারো কাছে টাকা চাইবেন। এরপর আপনার স্বামীর ভালোবাসা যদি আপনি পেতে চান, আপনার স্বামীকে বলবেন, তুমি আমাকে ভালোবাসো না কেন? আমার কি দোষ? আমার দোষ থাকলে তুমি আমাকে ধরাইয়া দাও। এভাবে আপনার আমলটি করতে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাকের মেহেরবানিতে আপনাদের ভালোবাসা, বন্ধুত্ব তৈরি হয়ে যাবে। স্বামী স্ত্রীর মতো সুন্দর ভালোবাসা পৃথিবীতে আর কোথাও নেই। প্রেম প্রেমিকা, প্রেমিক প্রেমিকার মধ্যে কোনো ভালোবাসা নেই, এটার মধ্যে শুধু জ্বালা আর যন্ত্রণা, দুঃখ, কষ্ট, এছাড়া কোনো কিছু নেই। কিন্তু স্বামী স্ত্রীর ভালোবাসা, এটা এত সুন্দর এক ভালোবাসা, আল্লাহ তাআলা যে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা দেন তারা টের করতে পারেন। এই জন্য প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা আমলগুলো করবেন। আরেকটা আমলের কথা বলে, সেটা হলো যখন আপনি আপনার ঘরে প্রবেশ করবেন, আপনার স্বামী আপনার কথা শোনে না, আপনার স্ত্রী আপনার কথা শোনে না, তো এক্ষেত্রে আরেকটা আমল হলো, আপনার স্বামী যখন ঘরে প্রবেশ করবে আপনি আপনার স্বামীকে সালাম দেবেন, কিংবা আপনি ঘরে প্রবেশ করছেন, আপনার স্বামী ঘরে আছে, আপনি সালাম দেবেন। স্বামী স্ত্রীর মাঝে সালামের প্রচলন ঘটায় দেবেন। দেখবেন আপনার মধ্যে ভালোবাসার জোয়ার সৃষ্টি হয়ে যাবে, ভালোবাসার জোয়ার সৃষ্টি হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফশুস সালাম ওয়া তুইমুত তাআম ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম, যে তোমরা বেশি বেশি সালামের প্রচার করো এবং শেষে রাতে নামাজ পড়ো, অভাবে লোকদেরকে খাবার খাওয়া, তাহলে তোমরা নিরাপদে নিশ্চিন্তে জান্নাতে প্রবেশ করতে পারবে। আরেক হাদিসের ভিতরে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা পরিপূর্ণ মুমিন হবে। আর ওয়ালা তুমিনু, তোমরা মুমিন হতে পারবে না হাত্তা তাহাবু, যতক্ষণ পর্যন্ত তোমরা একে অপরকে ভালো না বাসবে। এরপর নবীজি বলছেন, তোমরা বেশি বেশি সালাম দিবে। তাহলে বোঝা যাচ্ছে সালামের মাধ্যমে ভালোবাসা, মহব্বত সৃষ্টি হয়। আপনি আপনার স্বামীকে যখন সালাম দিবেন, আপনার স্বামী যখন আপনাকে সালাম দিবে, তখন পরস্পরের মধ্যে যে মনের ভিতরে যে একটা রাগ গোসা আছে, একটা খুঁতখুতি আছে, এটা অনেকটাই দূর হয়ে যাবে। সালাম দিলে অন্তর থেকে হিংসা দূর হয়ে যায়। আপনার স্বামী আপনাকে হিংসা করে, কিংবা আপনার স্ত্রী আপনার সাথে হিংসা করে, আপনি পরস্পরের সালামের প্রচলন ঘটাইয়া দেন। ইনশাআল্লাহ ভালোবাসার জোয়ার যদি সৃষ্টি না হয় তখন আপনি আমাকে বলবেন। আর এই সালামের আমল শুধু একদিন করবেন না, এই সালামের আমল মৃত্যু পর্যন্ত করবেন। আপনি যখনই ঘরে প্রবেশ করবেন তখনই সালাম দিবেন। যখন ঘর থেকে বাইরে বের হয়ে যাবেন, কাজের জন্য যাবেন, তখন ঘরের বাসিন্দাদেরকে সালাম দিয়ে বের হবেন। আপনার স্ত্রী আপনার কথা শুনো না, ঘর থেকে বের হওয়ার সময় স্ত্রীকে সালাম দিয়ে বের হবেন। আপনার স্বামী আপনার কথা শুনো না, আপনার স্বামী যখন ঘর থেকে কাজের জন্য বের হবে তখন আপনার স্বামীকে সালাম দিয়ে তাকে বিদায়, আবার তাকে অভ্যর্থনা জানাবেন। আপনার ছেলে সন্তান আপনার কথা শোনো না, তাদেরকে সালাম দিবেন। এইভাবে সালামের আমলটা ঘরের মধ্যে চালু করিয়ে দেন, দেখবেন ঘর থেকে অশান্তির দাবানল, অশান্তির আগুন স্ফুলিঙ্গের মতো বের হয়ে যাবে। সেই ঘরের উপর আল্লাহ পাকের রহমত, বরকত, সুখ, শান্তির জোয়ার নেমে আসবে। যদি বিশ্বাস না হয় আমলটা শুরু করে দেখেন, কমপক্ষে আপনারা আমলটি এক সপ্তাহ করে দেখুন, এক সপ্তাহের মধ্যে আশা করি আপনি ভালো ফলাফল পাবেন। আর যদি এক সপ্তাহের মধ্যে ভালো ফলাফল না পান, তাহলে আমল যখন করবেন, সালাম যখন দেবেন, তখন এই কথাটা মাথায় রাখবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তোমার উপর আল্লাহ পাকের শান্তি এবং রহমত বর্ষিত হোক। যখন সালাম দিবেন, সালামের অর্থটা মাথায় রাখবেন। সালামের অর্থ হচ্ছে তোমার উপর আল্লাহ পাকের সুখ, শান্তি আর রহমত বর্ষিত হোক। সুবহানাল্লাহ, কত চমৎকার, কত সুন্দর একটা সালাম। এই সালাম দিলে আবার নেকিও হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসের ভিতরে এসেছে, কয়েকজন সাহাবী এক জায়গায় বসেছিলেন, এমন সময় একজন লোক এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম বললেন। আরেক ব্যক্তি জবাব দিল আসসালামু আলাইকুম। নবীজি বললেন আশার 10 নেকি। আরেক ব্যক্তি আসলো, আসসালামু আলাইকুম বলল এবং ওরহমতুল্লাহ বাড়ায় দিল। তখন নবীজি বললেন আইসুরুন মানে 20 নেকি। আরেক ব্যক্তি আসলো, সালাম দিল, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু, আরেকটা শব্দ বাড়ায় দিল। নবীজি তখন বললেন সালাতুন মানে 30 নেকি হয়েছে। তাহলে আপনি সালামের সংখ্যা যত বাড়াবেন আপনার সবের পরিমাণ তত বাড়বে। তবে আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু এইটা হচ্ছে শেষ পর্যায়। এরপর আর কোনো কিছু সালামের সাথে যোগ করা যাবে না, অ্যাড করা যাবে না, বৃদ্ধি করা যাবে না। কারণ হচ্ছে লিকুল্লি শাইইন মুনতাহা ওয়া মুনতাহা সালামি ওয়া বারাকাতুহু, প্রত্যেকটা বস্তুর একটা শেষ প্রান্ত আছে, আর সালামের শেষ প্রান্ত হচ্ছে ওয়া বারাকাতুহু।
তো প্রিয় ভাই এবং বোনেরা, যেই আমলটা আমি বললাম, এই আমলটা আপনারা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাকের মেহেরবানি আপনার উপরও হবে, আপনার পরিবারের উপর আল্লাহ পাকের মেহেরবানি হবে, আল্লাহ পাকের খাস রহমত নেমে আসবে। এই আমলটি আল্লাহ তাআলা আমাদের করা তৌফিক দান করুন। ভিডিওর শেষ প্রান্তে এসে আপনাদেরকে আমি একটা দাওয়াত দিতে চাই, সেটি হচ্ছে আমাদের মাদ্রাসায় প্রায় 7-8টা জানালায় গ্রিল লাগানো লাগবে। আমাদের মাদ্রাসার গ্রিল, জানালার গ্রিল নেই। তো যারা দানশীল আছেন, দান করতে ভালোবাসেন, তারা আমাদের মাদ্রাসার গ্রিলের ব্যবস্থা করে দিতে পারেন। মনে রাখবেন, যারা দান করবেন আগে আমাদের মাদ্রাসা দেখবেন, গ্রিল লাগবে কি লাগবে না সেটা নিশ্চিত হবেন, কারণ এই ভিডিওটা বহুদিন পর্যন্ত ইউটিউবে থেকে যাবে। তো যারা দান করবেন আপনারা যোগাযোগ করবেন, এরপর নিশ্চিত হয়ে তারপরে গ্রিলের জন্য আপনারা দান করবেন ইনশাআল্লাহ। এই দানের উসিলা করে আল্লাহ তাআলা আপনার বালা মুসিবত দূর করে দেন, ব্যবসা বাণিজ্যে আয় উন্নতি বরকত দান করেন এবং আল্লাহ তাআলা আপনাদের পারিবারিক জীবনকে সুখময় মণ্ডিত করুন। মনে রাখবেন, নবীজি বলছেন, সদকাতু তারুদ্দুল বালা, দান সদকা বালা মুসিবত দূর করিয়া দেয়। আপনি দান করবেন, এরপর আল্লাহকে বলবেন, আল্লাহ আমি দান করেছি, আমার এই বালা মুসিবতটা দূর করিয়া দেন। আমরা অনেক মানুষ আছি এমন যে আমরা মান্নত করি আল্লাহর কাছে, আল্লাহ যদি আমার এই বালা মুসিবত দূর হয় তাহলে আমি এটা করব। ভাই, মান্নত থেকে দান করা কিন্তু বেশি পাওয়ারফুল। দান মানে আপনি মানত মানে আল্লাহ এটা দূর করলে আপনি দান করবেন, এর আগে দান করবেন না। আর দান হচ্ছে আল্লাহ তাআলা এটা দূর করবেন বা না করবেন সেটা পরে কথা, আগে আমি দান করি, আগে আমি আল্লাহর রাস্তায় দান করব। এরপর যদি আল্লাহ তাআলা বালা মুসিবত দূর করেন আলহামদুলিল্লাহ, বালা মুসিবত দূর না করলেও আল্লাহর ফায়সালার উপর আমি সন্তুষ্ট আছি। তাহলে মান্নত এটা হলো আল্লাহ পাকের সাথে একটা চুক্তি আপনি করলেন, আল্লাহ ভালো করলে, আল্লাহ এটা করলে আপনি সেটা করবেন। আর দান হচ্ছে চুক্তির থেকে অনেক ঊর্ধ্বে, অনেক উচ্চাঙ্গের, অনেক পাওয়ারফুল, অনেক শক্তিশালী। এই জন্য আপনারা দান করেন আগে, আল্লাহ রাস্তায় দান করেন, গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়ান, আল্লাহ তাআলা আপনার পাশে দাঁড়াবেন, আল্লাহ তাআলা আপনার বালা মুসিবত দূর করবেন ইনশাআল্লাহুল আজিজ।